মিথ্যা মামলায় জামিন পেলেন জুলাই কন্যা সুরভী। জুলাই গণ অভ্যুত্থানে অবিস্মরণীয় ভূমিকা পালনকারী ১৭ বছরের কিশোরী তাহরিমা জান্নাত সুরভীর বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা দায়ের ও তদন্ত ছাড়াই তাকে রিমান্ডে পাঠানোর ঘটনায় দেশব্যাপী ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। বিভিন্ন মহলের ব্যাপক ক্ষোভের পর সন্ধ্যায় আদালত তার জামিন মঞ্জুর করেন। সোমবার দুপুরে গাজীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত সুরভীকে রিমান্ডে পাঠানোর আদেশ দেন। একই দিন সন্ধ্যায় আবার রিমান্ড বাতিল করে জামিন মঞ্জুর করেন। এর আগে সুরভীর বিরুদ্ধে দায়ের করা মামলাটিকে মিথ্যা ও প্রতারণামূলক দাবি করে সুরভীকে জামিন দেওয়ার আহ্বান জানান জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া বিভিন্ন সংগঠন। পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টার নাম ভাঙিয়ে প্রতারণার দায়ে মামলার বাদী নাইমুর রহমান দুর্জয় ও তদন্তকারী কর্মকর্তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। সুরভীর প্রতি অবিচার করা হয়েছে উল্লেখ করে আইন উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুল বলেছেন, তিনি ন্যায় বিচার পাবেন।